আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের অনেকেই প্রশ্ন ছিল হুজুর স্বপ্নে শত্রু দেখলে কি হয় বা শত্রুর সাথে কি করতে দেখলে কি হয়। এই বিস্তারিত ব্যাখ্যাগুলো জানানোর জন্য আপনাদের সাথে আমি রয়েছি পুরোটা সময় জুড়ে মাওলানা Kazi Amin At Tafhim। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি একদম শত্রুতা, স্বপ্ন শত্রু দেখলে কি হয় এই বিষয়টা এক এক করে একটু জেনে নেই। আমি একটু মনে করে দিচ্ছি আপনাদেরকে, স্বপ্নে যদি আপনি শত্রু দেখেন মনে করবেন আপনার মানসিক, শারীরিক বা কোনো আর্থিক বা পারিবারিক সমস্যা রয়েছে, এগুলো কাটিয়ে ওঠার নির্দেশনা প্রদান করে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা যে বিষয়টা জানবো, স্বপ্নে আপনি যদি দেখেন স্বপ্নে আপনার স্বপ্নে একজন শত্রুর বাড়িতে আপনি প্রবেশ করছেন, এমনটা যদি আপনি দেখেন যে ওই যার বাড়িতে আপনি প্রবেশ করছেন সে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তার জন্য খুব খুব আছে, হ্যাঁ, তাহলে এটা বোঝা যায় আপনি তার বাড়িতে প্রবেশ করেছেন, সে কঠিন একটা যন্ত্রণার ভিতরে পড়ে যাবে, সে পরাজিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং আপনি খুব সাবধানে একটু সময় নিয়ে হলেও ওই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। শত্রুতা কখনো ভালো জিনিস নয়। শত্রুকে ক্ষমা করে দেওয়াই মহত্বের একটা লক্ষণ। যদি ক্ষমা করে দিতে পারেন তাহলেই আপনি মানসিকভাবে শান্তি পাবেন বলে আমরা মনে করি। আপনি যদি এমনটা দেখেন স্বপ্নে আপনি শত্রুর সাথে হাত মেলাচ্ছেন, শত্রুর সাথে হাত মেলাচ্ছেন, কোলাকুলি করছেন, একে অপরের সাথে খুব বন্ধুত্বপূর্ণ আলিঙ্গন করছেন বা কথা বলছেন, এর মানে এই যে আপনি শত্রুকে বন্ধুত্বে রূপান্তর হয়ে যাবে খুব অল্প সময়ের ভিতরে। এটা একটা ভালো স্বপ্ন আমরা মনে করি। শত্রুতাকে বন্ধুত্বে রূপান্তর হয়ে যাবে খুব দ্রুতই যদি আপনি শত্রুর হাতে হাত মেলাতে দেখেন, কোলাকুলি করতে দেখেন বা আন্তরিকভাবে কথা বলতে দেখেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদের কাছে যে প্রশ্নটা খুব বেশি আসে, এমন প্রশ্ন যে আপনি শত্রুর সাথে আপনি খুব ঝগড়াঝাটি করছেন শত্রুর সাথে, এই ক্ষেত্রে আপনি মানসিকভাবে খুব বেশি বিপর্যস্ত। আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আল্লাহর কাছে সাহায্য চাবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আসলে জানেন কি, মানে স্বপ্নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সব কিছু কিন্তু জানিয়ে দেন।
তার করণীয় কি, কি করতে হবে, এগুলো কিন্তু আগে জানিয়ে দেন। যারা জ্ঞানী মানুষ আছে তারা এখান থেকে ভালো কিছু নিয়ে থাকে, যারা জ্ঞানী নয় তারা এখান থেকে কি করে ভালো কিছু গ্রহণ করবে? তাহলে আমি যে জিনিসটা বলি, আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে সাহায্য চাবেন, আল্লাহ তুমি শত্রুতা থেকে আমাকে হেফাজত করো। এবং দোয়া আছে, আপনি অনেক দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে শত্রুতা থেকে হেফাজত করবেন। তো শত্রুর সাথে ঝগড়াঝাটি মারামারি এটা খুব একটা ভালো স্বপ্ন নয় বলে আমরা মনে করি। এবং আল্লামা ইবনে শিরিন রাহমাতুল্লাহি আলাইহি তিনিও কিন্তু এই কথাটা বলেছেন যে শত্রুর সাথে ঝগড়াঝাটি মারামারি এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। কি করবেন? সদকা করে দিবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন, দোয়া করবেন, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শত্রুতা দূর করে দিতে পারেন, আপনাকে সুসময়ে ফিরিয়ে আনতে পারেন। সুতরাং টেনশন বা চিন্তার কিছু নেই। আপনি যদি স্বপ্নে এমনটা দেখেন, অবিবাহিত কোনো মেয়ে যদি আপনি হন, অবিবাহিত আপনি মেয়ে যদি এমন দেখেন, তাহলে আপনি শত্রুর উপরে যদি দেখে, কোনো মেয়ে যদি দেখে শত্রুর উপরে প্রতিশোধ নেওয়ার স্বপ্ন দেখছে, তাহলে বুঝতে হবে সে ভয়, ভীতি এবং খুব নেতিবাচক চিন্তার ভিতরে বড় হচ্ছে। এটা খুব একটা উদ্বেগ, দুশ্চিন্তা তার ভিতরে কাজ করছে। তো এই বিষয়গুলো আপনাকে সাবধানে থাকতে হবে। অবিবাহিত মেয়ে শত্রুর উপর প্রতিশোধ নেওয়ার একটা স্বপ্ন দেখা, এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। আপনি দুশ্চিন্তা এড়িয়ে চলুন, ইনশাল্লাহ ভালো হবে ইনশাল্লাহ। অবিবাহিত মহিলা যদি দেখে বাড়িতে শত্রু প্রবেশ করছে, তাকে ক্ষতি করার চেষ্টা করছে এবং তাকে মারছে বা প্রতারণা করছে, তাহলে কি হবে? তাহলে মনে করবেন সে শত্রু ক্ষতির সম্মুখীন হবে। বাস্তবে আপনার অবস্থা ভালো হবে, আর সেই শত্রু কিন্তু ক্ষতির ভিতরে পড়ে যাবে। আর বিবাহিত মহিলারা যদি এই স্বপ্নটা দেখেন, শত্রু আপনার উপর আক্রমণ করেছে, আপনাকে মারছে, তাহলে আপনিও আল্লাহ পাকের হয়তো সাহায্য প্রাপ্ত হবেন, কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। হ্যাঁ, তো শত্রু যদি আপনার বাড়িতে প্রবেশ করে, আপনি মানসিকভাবে একটু যন্ত্রণায় আছেন, আল্লাহর কাছে চাবেন যে আল্লাহ তোমাকে মানসিক যন্ত্রণাগুলো দূর করে দাও, পারিবারিক যন্ত্রণাগুলো দূর করে দাও, হ্যাঁ, পরস্পর সম্মিলিতভাবে যেন আল্লাহ সবার কাছে চলতে পারে, এই তৌফিক তুমি আমাকে দাও। আর একটা দোয়া আল্লাহর কাছে করবেন, আল্লাহ তুমি শত্রুদের জন্য তুমি যথেষ্ট হয়ে যাও। এই দোয়াগুলো কিন্তু করবেন আল্লাহর কাছে, তাহলে হয়তো আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। তাহলে আমরা মহিলাদের, গর্ভবতী মহিলাদের স্বপ্নে অনেক সময় ভয়ঙ্কর কিছু দেখতে পারে, চিন্তার কিছু নেই। আপনি শুধু শত্রু দেখেন, আপনি সাবধান হয়ে যাবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন, মানসিক অবস্থা উন্নতির জন্য আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন না। এটা অনেক সময় ভয় দেখানোর জন্য এই স্বপ্নগুলো দেখে থাকে।
তালাকপ্রাপ্তা কোনো মহিলা যদি দেখ শত্রুর সাথে খুব ভালোভাবে কথা বলছে এবং হাত নাড়াচ্ছে, হাত মেলাচ্ছে, তাহলে এর মানে হলো এরকম যে সে পিছনের স্মৃতিগুলো ভোলার চেষ্টা করছে। হ্যাঁ, আপনি ভুলতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আল্লাহর কাছে দোয়া করুন, ভালো মানুষ হওয়ার চেষ্টা করুন। যদি আপনি দেখেন শত্রুর সাথে শত্রু হাসছে, ধূর্ততার সাথে হাসছে বা খুব চালাক চতুর শত্রু, হ্যাঁ, সে আপনাকে হেয় করার জন্য হাসছে, তাহলে বুঝবেন যে আপনি তার কাছ থেকে খুব সাবধান থাকবেন, সে আপনার ক্ষতি করবে, সে ক্ষতি করার সম্ভাবনা আছে। তাহলে ওর কাছ থেকে আপনি একটু খুব সাবধান থাকবেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করুন। এবং সেই শত্রু কিন্তু আপনাকে বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবতে ফেলে দিতে পারে। আপনি যদি দেখেন শত্রুর সাথে হাত মুসাফা করছেন, আমি আগেই বলেছি এটা ভালো স্বপ্ন, সহনশীলতা বোঝায়। শত্রুর উপরে যদি আপনি দেখেন বিজয় লাভ করেছেন, শত্রুর উপরে বিজয় লাভ করা, যে আপনি শত্রুকে হারিয়ে দিয়েছেন, কর্মক্ষেত্রে, জীবনে, সব জায়গায় আপনি ভালো একটা সাফল্য পেতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তবে মনে রাখবেন সাফল্য পাবেন, কিন্তু শত্রু কিন্তু আরো শত্রু হয়ে যাবে। সুতরাং ওই শত্রু থেকে বাঁচার জন্য আপনাকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। স্বপ্নে যদি শত্রুর মৃত্যু দেখেন, যদি স্বপ্নে দেখেন যে শত্রুটা মরে গিয়েছে বা মারা গিয়েছে, তাহলে বুঝবেন নতুন দিনের সূচনা হতে যাচ্ছে এবং ভালো একটা স্বপ্ন আপনি দেখেছেন। আপনার সমস্ত বাধা বিপত্তি, কঠোর পরিস্থিতি, যাবতীয় সমস্যাগুলো ইনশাআল্লাহ আপনার কাছ থেকে দূর হয়ে গেছে। এটা কিন্তু আমরা বুঝতে পারি। শত্রুকে যদি আপনি আঘাত করতে দেখেন, আঘাত করা, শত্রুকে আপনি আঘাত করছেন মাথায়, পায়ে বা যে কোনো জায়গায় আঘাত করেছেন, আপনার একটু সমস্যা আসবে, কিন্তু সমস্যাটা আপনার খুব দীর্ঘস্থায়ী হবে না। তবে সমস্যা আপনার আসবে, তবে সমস্যা দীর্ঘস্থায়ী হবে না। ধৈর্যের সাথে আপনি যদি কাটিয়ে উঠতে পারেন ভালো হবে ইনশাআল্লাহ। যদি শত্রুকে হাসতে দেখেন তাহলে প্রতারণার একটা আলামত আছে, সে আপনার সাথে প্রতারণা করবে। শত্রুর সাথে মিলন হতে দেখলে, পুনর্মিলন এমন যদি দেখেন তাহলে এটা একটা ভালো স্বপ্ন, আমরা আগেও বলেছি। শত্রুকে হত্যা করতে দেখা অসুবিধা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এটা আমরা আগেও বলেছি। সব শত্রুকে যদি আপনি কাঁদতে দেখেন, শত্রু কান্না করছে, তাহলে আপনার এই শত্রুতার বিরোধ তীব্রতা কমিয়ে আনা যায় এবং বিরোধ কমে যাবে ইনশাআল্লাহ। শত্রুকে যদি আপনি দেখেন বিতাড়িত করে দিয়েছেন, তার বাড়ি থেকে বের করে দিচ্ছেন, তাহলে এমনটা হয়, এমনটা যদি মনে করেন তাহলে শত্রুর ষড়যন্ত্র এবং তার বিরুদ্ধে মন্দ শত্রুতার ষড়যন্ত্র করে তাদের উপরে বিজয় আপনি লাভ করার সম্ভাবনা আছে। শত্রুকে বিতাড়িত করা, শত্রু থেকে দূরে থাকাই ভালো।
তো শত্রুকে বিতাড়িত করে দেওয়া এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। শত্রুকে আলিঙ্গন করা, মুসাফা করা, এটা একটা ভালো স্বপ্ন, আমরা আগেও বলেছি, এখনো আবারও বলছি। ঘরের ভিতরে যদি আপনি শত্রু দেখেন তাহলে প্রতারণার সম্ভাবনা আছে। হ্যাঁ, প্রতারণা, আপনি প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা আছে, সাবধান হয়ে যাবেন। তাহলে আমরা স্বপ্নে শত্রুতা বিষয়ে জানলাম। স্বপ্ন যদি দেখেন আপনি শত্রু বাড়ি ত্যাগ করে ফেলেছে, আপনিও ভালো সময় পাবেন ইনশাল্লাহ। স্বপ্ন যদি দেখেন শত্রু বন্ধু হয়ে গেছে, তাহলে আর্থিক চাপ, অস্থিরতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। কিছু সমস্যায় ভুগছেন, অস্বস্তি বোধ করছেন, এমনটা যদি হয় সৌহার্দ্যপূর্ণভাবে ভালোভাবে কথা বলছেন, দ্বন্দ্বের অবসান হবে, একটু সময় নিয়ে দ্বন্দ্বের অবসান হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের শত্রুর বিষয়ে যে প্রশ্নগুলো ছিল, এই শত্রুর বিষয়ে আপনারা নিশ্চয়ই প্রশ্নগুলো আপনার উত্তর পেয়ে গেছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনার প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।